আমদিয়া ইউনিয়নের বনাইদ বাবুমিয়া উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল কাদির (বাবু মিয়ার) পরিবারের পক্ষ থেকে বৃহস্পতিবার বিকেলে বনাইদ বাবুমিয়া উচ্চ বিদ্যালয় মাঠে আমদিয়া ইউনিয়নের পাঁচ শত শীতার্ত নিম্ন আয়ের মানুষের মাঝে শীতবস্ত্র ও কম্বল বিতরণ করা হয়েছে। শীতবস্ত্র ও কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার ইউজার দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি ও বিদ্যালয় প্রতিষ্ঠাতা পরিবারের সন্তান এস আলম রাজীব, বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার ইউজার দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসাধারণ সম্পাদক এস আলম ইসরাত, আমদিয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি হাজি আবু সিদ্দিক, সাধারণ সম্পাদক আইনুল হক মিয়া, আমদিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি খোরশেদ আলম, আমদিয়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ই এম মেহেদি হাসান, সাংগঠনিক সম্পাদক মোবারক হোসেন, মাধবদী থানা তরুণ দলের সভাপতি রবিন আহমেদ রানা, আমদিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি সোহেল রানা, সাধারণ সম্পাদক আজিজুল হাকিম, আমদিয়া ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক তাইজুল ইসলাম তারেক, বনাইদ বাবুমিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোসাদ্দেক হোসেন, সহকারী শিক্ষক বদরুজ্জামান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন লন্ডনে অবস্থিত নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক আব্দুল গফুর।